মানে আমি যে কথাটা শুরু করেছিলাম সেটা হলো যে যে আমরা মশামাছির মতন মারা যাচ্ছি মানুষরা, মানুষের মৃত্যু সঠিকভাবে হবে কিনা ঠিক নেই। কেউ প্লেনে চেপে, কেউ বা ঘুরতে গিয়ে, কেউ বা হেলিকপ্টারে উঠে, কেউ বা গল্প করতে থাকি। তার মধ্যে আমার ওয়ান অফ the favourite জিনিস হলো আমার বরমশাইয়ের মুখ থেকে মানে কথাবার্তা শুনতে, ভগবানকে নিয়ে, উপরওয়ালাকে নিয়ে, মানে বাকি যা কিছু আছে আমরা যা কিছু জানি না বা কিছু, আমার এগুলো বেশ ইন্টারেস্টিং লাগে। তো আমি জানি না তুমি,
কি ছেলে বা ছেলে যদি রামকৃষ্ণ যাবো, যদি প্রেম করে যে জন ছেলে জন ছেলে মা কি বলি চাই? হ্যাঁ, মা বলিতেই তুষ্ট, বলিতেই মা তুষ্ট। সে আদি শক্তি মহামায়া।
মানে আমি যে কথাটা শুরু করেছিলাম সেটা হলো যে যে আমরা মশামাছির মতন মারা যাচ্ছি মানুষরা, মানুষের মৃত্যু সঠিকভাবে হবে কিনা ঠিক নেই। কেউ প্লেনে চেপে, কেউ বা ঘুরতে গিয়ে, কেউ বা হেলিকপ্টারে উঠে, কেউ বা হাজার পদ্ধতিতে মানুষ মরে যাচ্ছে এবং নিজের অজান্তে। তো সেই নিয়ে তোমাদের দাদাভাইকে কয়েকটা প্রশ্ন করেছিলাম। তো সেই প্রশ্নের উত্তরে ও যা বললো সেগুলো আমার মানে খুবই খুবই শকিং লাগলো, কারণ আমি আগে এসব জানতাম না। আর দ্বিতীয় কথা, এই যে বলি ব্যাপারটা, এই বলি ব্যাপারটা আমি জানতাম না। তো ও যেগুলো বলছে আমার শুনে খুবই মানে মানে কি বলে অবাক হচ্ছি, যেগুলো তো আমি জানতামই না।
মানুষ মারা যাচ্ছে কেন? যদি বৈষ্ণব কথা গীতাতে কথা বলি আমি, গীতাতে লেখা আছে মানে সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলি, আবার সত্যযুগ আসে। তার মানে তারপর কলি শেষ হবে।
হ্যাঁ, সত্য ত্রেতা দ্বাপর কলি, এখন কলি সবে শুরু, কলি শুরু বলছে সবাই।
মৃত্যু যখন লীলা চলছে, এখন অনেকেই বলছে কলি শেষ হবে, মানে কল্কির অবদান পৃথিবীতে সাতটা চিরঞ্জীবীর মধ্যে যখন সাত
তো আমার মনে হয় এতে সংসার জীবনটা অনেক সুখের হয় এবং একটা দাম্পত্য জীবনে শুধুমাত্র যে ঝগড়া মারপিট অশান্তি থাকে, আমার মনে হয় এইসবগুলো আলোচনার দ্বারা বেশ বেশ মনের একটা শান্তি পাওয়া যায়। তো আজকে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে ভগবানের নাম গান শুনছি।
সারাদিনের কাজের পরে পরে মিনিমাম পাঁচ মিনিট স্বামী স্ত্রীর দরকার ভগবান
কি বললে?
কাজের শেষে
হ্যাঁ, সারাদিন
মিনিমাম পাঁচ মিনিট হলেও স্বামী স্ত্রী দুজনকেই হোক, বাবা মা হোক, যেই হোক, বা যার বিয়ে হয়নি সেই ভগবানকে একবার অন্তর থেকে তাকে ডাকা।
ভগবানের নাম। হুম, দুজন একসাথে।
আর আমরা একটা জিনিস সত্যি ভুল করি, আমরা গিয়ে আমিও ভুল করি, আমিও আমি স্বীকার করতে বাধ্য, আমিও ভুল করি। মা আমার এটা ঠিক করে দাও, মা এটা আমাকে ইয়ে করে দাও। তো আমরা কোনোদিন জিজ্ঞেস করি না মা তুমি কেন করছো।
হুম, আমরা তো ভগবানকে জিজ্ঞাসা করি না।
সত্যি এটা আমি আজকে অন্তর থেকে বলছি, আমি কোনোদিন জিজ্ঞেস করি না বা
আমি এটা করি কেন বলবো, আমি কখনো কিছু চাই না হাত, কারণ না চাইতেই আমি অনেক কিছু পাই।
না। আবার এইটা কথা, এটা ভুল কথা। সন্তান যদি মার কাছে না খেতে চায়, মা কি তোমাকে খেতে দেবে গো?
হুম।
যে সদ্যজাত শিশু সে যদি না কেঁদে না ওঠে, মা কি বুঝতে পারবে তার খিদে পেয়েছে কি পায়খানা পেয়েছে না টয়লেট পেয়েছে? তখন মার কাছে কাঁদতে হবে। তাহলে মা বুঝবে কি করে আমার ছেলে সন্তানের কি পেয়েছে। মা সবই জানে, তোমার কি হচ্ছে না হচ্ছে মা সবই জানে। কিন্তু মার কাছে তোমাকে চাইতে হবে, লজ্জা চাইছো তো তোমার মার কাছে,
হুম। তাহলে চেয়ে নেওয়া উচিত।
এবার তার মার কাছে চাইতে হবে।
হুম। <chuckles> আচ্ছা, আমি চাওয়া জিনিসটা মানে একেবারে পুরো বন্ধ করে দিয়েছিলাম।
যাই চাও, যার কাছে চাও না, কারোর কাছে হাত পাতো না পাতো, সবসময় মার কাছে প্রচুর পাতো। আর সবসময় মনে করবে
সবসময় ভাবতাম ভাবতাম যে উপরওয়ালার কাছে কিছু চাওয়া উচিত নয়। তবে হ্যাঁ, এটা আমার হাসব্যান্ড সবসময় বলে যে চেয়ে নাও, চাওয়া মায়ের কাছে চাইবে না তো কার কাছে চাইবে? মা চাইলেই সবকিছু দিতে পারে। তো সেই জন্য আর কি মায়ের কাছে দুহাত পেতে সবসময় চাইতে হবে। আমি যেহেতু এই চাওয়া বিষয়টা কখনোই বিশ্বাস করতাম না। তো যাই হোক, আজকের বেশ ভালো লাগছে অনেকদিন পর হাসব্যান্ডের সাথে এই যে আধ্যাত্মিক আলোচনাগুলো হচ্ছে, এবং আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, জ্ঞান লাভ হয়, জ্ঞান প্রাপ্তি হয়। তো তোমরাও একটু শোনো, সেই জন্য আজকে আমি ভিডিওটা অন করেছি। এটা আমাদের ভিডিওর বাইরে আলোচনা হতো সব সময়। আমরা পুরীতে গিয়ে জগন্নাথের মাহাত্ম্য কি সেটা আমার হাজব্যান্ডকে যখন জিজ্ঞেস করেছিলাম, আমরা পুরীর সমুদ্রের ঢেউ খেতে খেতে আমার বরমশাই কিন্তু বেশ আমাকে জগন্নাথের আধ্যাত্মিকতা শুনিয়েছিল। তবে আজকে ক্যামেরাতে আনা এই কারণে যে যাতে তোমরাও একটুখানি জানতে পারো, তোমরাও একটু শুনতে পারো। তো যে আহ আমার বরমশাই আজকে কিছু কিছু কথা বলছে যেগুলো আমার অজানা। বলো কি বলছিলে?
এই মার কাছে সবসময় চাইতে হবে। আর মাকে বলতে হবে, মা তুমি কেমন আছো?
হুম। ভগবান আছে।
আছে।
হুম।
বিশ্বাসে মেলাই বস্তু তর্কে মেলে। বিশ্বাস করলে পাথরেও তো শিবলিঙ্গ স্থাপন হয়।
হুম।
আর না মানলে যে নাস্তিক তারও ভগবান আছে, আর যে শাস্তিক তারও ভগবান আছে। ভগবান
ভগবান ভরসা। আর কখনো কারোর হিংসা করিনি, আর করবো না। আহ জীবনে এই মানুষটা হয়তো সবার জন্য পারফেক্ট ছিল না।
সব থেকে বড় সত্য হচ্ছে
মৃত্যু সত্য, মৃত্যু সত্য, এটা আমি মানি, আমরা মানি।
সব সব সত্য।
আহ তো কখনোই আহ কারোর ক্ষতি চাই না আমরা। আমরা কখনো কারোর খারাপ চাই না, ক্ষতি চাই না, সবাই ভালো ভাবে থাকুক।
সকালে যাবে কোনো কাজে মাকে ডেকে, যাই হোক না হোক মৃত্যুর পর থেকেও তুমি ফিরে আসতে পারো। হ্যাঁ, তোমার দুর্ঘটনা হবে, কিচ্ছু হবে, কিন্তু ফেরত তুমি আসবে। এবার তোমার ভাগ্যে যদি ওইটুকুনি আয়ু থাকে, তখন তুমি হচ্ছে পরমাত্মার আশ্রয় পাবে।
হুম।
মৃত্যু তোমার হবে, কিন্তু তোমার আত্মা পরমাত্মার সাথে মিলবে। তাই বলি সবাই সব সময় ভগবানের নাম, যে যার যে যার প্রিয় আত্মাতে যার আছে সেদিন ভালো হয়। আমি একটা কথা বলি, এক তর্ক বিতর্কের কথা নয়, একটা আমি পোস্ট দেখছিলাম ভিডিও, সে সে ভিডিও করছে ঠাকুর দেবতা প্রতিমা তৈরি করছে, কিনতে গিয়ে সে দর্শকের কাছে বলছে, দর্শক আমি কোন দেবতা কিনবো তোমরা কমেন্ট করো।
মানে একজন দেব ভগবানের মূর্তি কিনতে গিয়ে বলছে,
তার বাড়িতে প্রতিষ্ঠা করবে ঠাকুর, এক নতুন বাড়ি কিনেছে সেখানে প্রতিষ্ঠা করবে। এটা তর্ক বিতর্ক নয়, এটা রাগ করার কথা না। যে সে হ্যাঁ সে যদিও শোনে, এটা দাদা আমি ছোট ভাই হিসাবেই বলছি, এটা আপনার ভুল হয়েছে, এটা আছে, ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায় এটা দেখাচ্ছে, দর্শককে জিজ্ঞেস করছে আমি।
জিজ্ঞেস করছে যে আমি কোন দেবতা কিনবো সেটা আপনারা কমেন্টে বলুন, নেবো কিনবো বা নেবো।
আচ্ছা,
আমি বলি তোমার আত্মাকে বসে,
হ্যাঁ, মানুষ সোশ্যাল মিডিয়া করতে করতে এতটাই মানে ইয়ে হয়ে গেছে যে এখন মানুষকে ভালোবাসে ঠিক আছে,
আমি যদি একটা প্রতিমা নিতে যাই আমার আত্মাকে জিজ্ঞেস করবো আমি শিব নেবো, কালী নেবো, দুর্গা নেবো, আর লক্ষ্মী নেবো নাকি কৃষ্ণ নেবো। আমার আত্মা থেকে যে দেবতাকে টানবে সেই দেবতাকে,
আজকাল ভগবানটাও এখন মানে সোশ্যাল মিডিয়া হয়ে যাচ্ছে।
কারণ
ভীষণ কষ্ট লাগে এই কথা শুনলে।
কারণ হচ্ছে কি ভগবান কোনোদিন বলেনি আমরা বড়, এ বড় ও বড় সে বড়।
আচ্ছা,
আত্মা থেকে যাকে তুমি ডাকবে সেই তোমার পাশে আসবে।
একদম। আমরা বিপদে আপদে।
এটাই আমি বলতে চাইছিলাম যে সেটা আমি আর দেখিনি, সে পোস্ট করিনি, এইটুকুনি আমি দেখেছি তার পোস্টটা, কমেন্টে জানতে চাইছি তার পোস্টটা আর কোনো কমেন্ট দেখিনি।
তো সেই দাদা কি মূর্তি নিল, নিলেন?
আবার সেই তোমার কল্কি অবতার নিয়ে এসে বলছে
হুম
সত্যযুগ আবার আসবে, আবার রাবণ আসবে, আবার রামচন্দ্র আসবে, আবার বজরংবলী আসবে, আবার সত্যের পরে কলি আসবে, সে আবার মহাভারত হবে। অ্যাকচুয়ালি এইগুলো কি বলতো, মানুষের মানুষের মধ্যে এই হিংসা রাগ, মানে পৃথিবীটা তো পাপ পাপ পুণ্য যদি করা যায় সেগুলো বৃদ্ধি হয়ে যাচ্ছে, আবার সেটা আবার উল্টা হবে।
হুম
এই কারণেই কিছুটা এই দুর্ঘটনাগুলো ভাবছে। আর কিছু একটু যদি আমি এগুলো আমার কথা নয়, এগুলো স্বাস্থ্য বলছে, স্বাস্থ্য গুরুরা যেগুলো বলছে সেই কথা।
হুম
এই দুর্ঘটনা এবার কিছু এই দুর্ঘটনার মধ্যে হতে পারে, কিছু টেকনিক্যাল কারণে হতে পারে, কিছু কারণে হতে পারে। কিন্তু অনেকে আবার বলছে হচ্ছে যে পুরীর জগন্নাথের দেবের যে একটা পুস্তক আছে সেখানে আবার বিশ্বযুদ্ধের কথা লেখা আছে, বিশ্বযুদ্ধ আবার একটা হতে পারে, তৃতীয় বিশ্বযুদ্ধ।
হুম
আমি একবার একটা পডকাস্টে দেখছিলাম এইসব জিনিস। আর দু নম্বর, এই বলি না বলি হওয়াটা সেটা ধর্ম নয়। যে শাস্ত্র, যে হচ্ছে বৈষ্ণব, সে বলির কথা মানে, যে হচ্ছে যে যে কালী সাধনা করে, যে শিব সাধনা করে, যে মহাকাল সাধনা করে, তারা বলিটাকে প্রমোট করে। যে তন্ত্র সাধনা করে, তন্ত্রের মেন উদ্যোগ মদ মাংস নিয়ে তন্ত্র। বলি মা সব থেকে ঠিক, কেন শ্রী রামকৃষ্ণদেব বলির মাংস ছাড়া খেত না।
হুম।
খেলছে। আর তারাপীঠের কথা যদি বলি, তারাপীঠ হচ্ছে গিয়ে শক্তি, মায়ের শক্তি।
শক্তিপীঠ। আচ্ছা।
সেখানে যে কোনো সাধনা ভজন পূর্ণ হয় তারাপীঠের থেকে।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন আমার বরমশাইয়ের মুখ থেকে মানে সাধনার কথাবার্তা শুনছি। আমরা সবসময় হাজব্যান্ড ওয়াইফরা যা কিছু করতে মানে গল্প করতে থাকি, তার মধ্যে আমার ওয়ান অফ the favourite জিনিস হলো আমার বরমশাইয়ের মুখ থেকে মানে কথাবার্তা শুনতে, ভগবানকে নিয়ে, উপরওয়ালাকে নিয়ে, মানে বাকি যা কিছু আছে আমরা যা কিছু জানি না বা কিছু, আমার এগুলো বেশ ইন্টারেস্টিং লাগে। তো আমি জানি না তোমরা কি কি আলোচনা করো, তবে আমাদের মধ্যে এই মানে ব্যাপারটা হলো ও ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখি। তো আজকের সেই গল্পে পড়া হয়েছে। তো আজকে সেই গল্প নিয়ে এখানে আসা হয়েছে। মায়ের নাম, মা তারা কি, মা কালী, মা কালীঘাটের কি মাহাত্ম্য, সমস্ত কিছুই ওর কাছ থেকে আমার মানে জানা যায়। বেশ ভালো লাগে আমার এগুলো শুনতে। তো বলো কি বলছিলে বলির ব্যাপারটা?
কালী কি? কালী যদি বলি, কালী হচ্ছে গিয়ে আদিশক্তি মহামায়া,
আচ্ছা, কালী ঠাকুর। হুম। হুম। শোনা যাচ্ছে।
আদিশক্তি মহামায়া, মা মহামায়া রূপ হচ্ছে কালী, কালী হচ্ছে কি শক্তি।
হ্যাঁ।
তর্ক বিতর্ক অনেক কিছুই থাকবে, কে বলি চায়, কে চায় না, কে কি করে।
হুম। হুম।
আবার যদি পার্সোনাল মতবাদ বলে, বলি সাহায্য, বলি মা চায়, মা যেটা যে যে জিনিসটাই তুষ্ট হয়, কৃষ্ণ যেমন রাধা নামে তুষ্ট, কৃষ্ণকে তুমি যতই কৃষ্ণ কৃষ্ণ করো, হে কৃষ্ণ হে পরম সিন্ধু দীনবন্ধু দা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যতই বলো কৃষ্ণ তোমার দিকে সাড়া দেয়।
হুম।
কিন্তু রে রাধে রাধে রাধে, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, রাধা নাম নিলে কৃষ্ণ পাবে, কৃষ্ণ নাম নিলে তুমি কৃষ্ণ।
তা তুমি তাহলে আমার নাম নিলে তাহলে তোমাকে পাওয়া যাবে বলো? যা যা যে বন্ধুরা আমাকে ভালোবাসে।
কিন্তু শুধু কৃষ্ণতে নয়,
হ্যাঁ।
যেমন হচ্ছে গিয়ে ইয়েতে শিব এতে হচ্ছে দুর্গা নাম আছে,
না, শিব দুর্গা।
শিব দুর্গা শিব, হর হর পার্বতী পতে হর হর মহাদেব, পার্বতী পতে মানে পার্বতী আছে।
হুম।
আর মা, মায়ের শক্তি যদি আমি বলি, যার পদতলে শিবকে আটকে রেখেছে, তাই মায়ের শক্তিটা কোথায়?
নারীকে সম্মান করতে হবে বলছো?
হ্যাঁ, নারীকেও দরকার, পুরুষকেও দরকার।
হ্যাঁ, সে তো বটে, কিন্তু নারীকে সম্মান করতে হবে বলছো, এটা কতটা ইম্পর্টেন্ট?
যেমন পুরোপুরি
আবার পুরুষকেও সম্মান করা আরো বেশি ইম্পর্টেন্ট।
তুমি যদি বলো আমাকে তুমি সম্মান করো, তোমাকে আমি সম্মান করবো না, তাহলে কি হয়?
যেটা ফোকাসে বলছি সেটা বলো।
হ্যাঁ,
রেখে দেবো।
আর কি জিজ্ঞেস করতে চাও?
ওই তো তখন কি সুন্দর ফোকাস দিয়ে জোরে জোরে তাড়াতাড়ি বলছিলে, এখন তো স্লো হয়ে গেল। সেই ক্যামেরা ধরলাম, আমি যখন ফোনের দিকে তাকিয়েছি তখন যা কিছু বলছিলে তো জোরে জোরে একটুখানি।
স্টপ করো, স্টপ করো, স্টপ করো। বা কালীঘাট অনেকে দেখবে মাকে দর্শন করতে যায়, আমরাও চাই অনেকে মা মা বলে জড়িয়ে, অনেকে মা মা বলে জড়িয়ে। হ্যাঁ, মা মূর্তিটাকে জড়িয়ে ধরা নয়, মানে মা মা ওখানে বিরাজমান, মা ওখানে আছে, তার মা তারা ওখানে বিরাজমান।
হুম। হুম।
শরীর যদি তোমার সুস্থ না থাকে মাকে ধরা উচিত, তাহলে আরো তোমার নিজেরই ক্ষতি।
হুম।
কেন সে তো আদিশক্তি মহামায়া, তুমি তার মূর্তিটাকে জড়িয়ে ধরার মতো তোমার ক্ষমতা নেই। তুমি স্নান করে গেলে, জামা কাপড় চেঞ্জ করে গেলেই কি হয়ে গেল, মাকে তুমি ধরতে পারবে? তা মাকে স্পর্শ করার আগে তোমার গুরু দীক্ষা আছে, গুরু আগে, তারপর সব, তারপরে গুরু দীক্ষা ছাড়া তোমার কোনো দিক কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
হুম।
মাকে তুমি অত সহজে পাবে না। মাকে তুমি মন থেকে ডেকে যাও, মা ঠিক সাড়া দেবে। তো যে জিনিসগুলো করা উচিত নয় সেগুলো আমরা মানুষেরা করে যাচ্ছি। অনেকে বিতর্ক করে কাল ভৈরবকে মদ স্থাপন করে, বা মা তারাকে মদ মদ মানে সুরা তারক দেয়, এগুলো বিধি, তন্ত্র সাধক, তারাপীঠটা যে তন্ত্র সাধনা জায়গা, সেখানে ওইটা দিতেই হবে।
হুম।
যারা এগুলো মানে না তারা বিতর্ক করবে।
হুম।
দু নম্বর কথা, যেমন কালীঘাটের কথা বলি, আমরা বলি মাছ মাংস মাকে নিবেদন করে তো আমিষ, হ্যাঁ, যে মা মাংসটাকে আমি মাকে উৎসর্গ করে মাকে দিচ্ছি সেটা হচ্ছে মায়ের প্রসাদ হয়ে।
হুম।
তারাপীঠে মাছযুক্ত মাছ, যেমন কই মাছ হোক, শোল মাছ হোক, কই মাছ, শোল মাছ, পোনা মাছ, মাছের মাথা, মাংস, এগুলো দিতেই হবে ভোগে। মেন মেন প্রতিদিন মায়ের অন্নভোগ এই মাছ মাংস দিতেই হবে। আর তারাপীঠের মেন কথা হচ্ছে যে তোমার শোল মাছ করবে, এটা মায়ের বিধি, নীতি, নিয়ম। তা যেই মাকে তুষ্ট করতে হবে। মা বলে না, আমরা যেমন ভালো মন্দ খেতে ভালোবাসি, সেও তো মা, তারও তো ভালো মন্দ খাওয়ার কিছু আছে।
আচ্ছা, সবাই কৃষ্ণ ঠাকুরকে সব থেকে বড় বলে, মানে কৃষ্ণ ঠাকুর হলো বড়। তো আমরা বড় ছোট বিচার করছি না, আমরা এটাই বলতে চাইছি যার মন থেকে যে যে ভগবানকে ভালোবাসে সে তো সে সেই ভগবানকেই নাম করবে। ধরো এক এক নৌকোয় পা দিয়ে চলা যায় না, এই সরি, দু নৌকায় পা দিয়ে চলা যায় না, যে কোনো একটা ঠাকুরকে আমরা আহ, পুজো এবং আমাদের ভগবান মানি। কিন্তু তুমি কোন ঠাকুরকে আহ
দু নৌকোয় পা দেওয়া, এটা দু নৌকো না, তুমি সব দেবতাকে ভক্তি শ্রদ্ধা করতে পারো, কারো অপমান করা, অসম্মান করার ক্ষমতা নেই।
একদম এটাই। আমার আমার ভালো লাগতেই পারে, আমি শিব ঠাকুরকে পূজিত করতে পারি।
তুমি তুমি কৃষ্ণকে বলবে পুতুল বলে তুমি অবহেলা করবে, লক্ষ্মীকে পুতুল বলে অবহেলা করবে, ওটা নয়। তোমাকে যেটা ভালো, সব দেবতাই সমান, কিন্তু মানুষের একটা নির্দিষ্ট আত্মায় একজন বসবাস করে, আত্মা। এবার তোমার আত্মায় যদি কৃষ্ণ বসবাস করে, কৃষ্ণকে তুমি ভক্তি করো বেশি। আমার যেমন আমার মা কালীকে নিজের অন্তরে আছে, আমি মা কালীকে ভক্তি করি বেশি। আমার কাছে দুটো দেবতাকে আমি বেশি ভক্তি করি, আদি শক্তি মহামায়া মানে কালী, দুর্গা বলতেই পারো, মা কালীকে, আর বাবা ভোলেনাথ।
হুম, তা তুমি মা কালীকে আর বাবা ভোলেনাথকে বেশি বিশ্বাস করো, ভালোবাসো এবং প্রতিটা দেবতাকে সম্মান কর, মানে আমিও আছি, প্রতিটা দেবতাকে সম্মান করি।
কাল
তবে আজকের হাজবেন্ডের মুখ থেকে কিছু মানে আধ্যাত্মিক কথা শোনার ইচ্ছা হলো। এমন প্রায় সময়ই আমাদের গল্প জমে। আজকের শরীরটা বেশ ভালো নেই, কিন্তু হাজবেন্ডের মুখ থেকে এই যে ভগবানের নাম, এগুলো শুনতে ভীষণ ভালো লাগে। আদ্যাপীঠ, কালীপীঠ, তারাপীঠ, মানে কালীঘাট, তারাপীঠ, এগুলোর কি মাহাত্ম্য হয়তো কিছুটা জানি, কিছুটা জানি না। তবে হাজবেন্ড যেভাবে বুঝিয়ে বলে এবং ওর কথাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার মনে হয় যারা যারা টাইম ওয়েস্ট করো যে কোনো আজে বাজে এর কথা ওর কথা বলে, সেগুলো না বলে যদি স্বামীর সাথে বসে ভগবান নিয়ে আলোচনা করা যায়, দেবতা নিয়ে আলোচনা করা যায় এবং যদি নিজেদের মধ্যে গুরুবল জ্ঞান গুলো আনা যায়, আমার মনে হয় সংসার জীবন অনেক সুখের হবে সকলের। চলো আজকের এইভাবে ভিডিওটা শেষ করি, আবারও আসবো কোনোদিন এভাবে
video করা নয়, এটা করলেও ঠিক কথা, কিন্তু এটা আলোচনা আমাদের মধ্যে ভালোবাসা মায়ের প্রতি। ভিডিও করলেও করার, না করলেও না করার, এটা আমরা আলোচনা করাটা নয়, এটা নিজেদের মধ্যে মাকে নিয়ে ভালোবাসা।
ভগবানের প্রতি ভালোবাসা। হুম, সেটাই ভাবলাম তোমাদের সাথে।
মাকে মা নিয়ে তো আলোচনা করার ক্ষমতা আমাদের নেই, আমার জ্ঞানও অত নেই। আমার যেটুকুনি জ্ঞান আছে মায়ের নিয়ে আমি সেটুকুনি বললাম আপনাদের কাছে। তা ভুল ত্রুটি হতে পারে, অজানা হতেই পারে আমার, সেগুলো আপনারা বলবেন, আমরা সেটা জানবো।
একদম একদম
আমার থেকে অনেক বড় বড় মহাপুরুষ, আমি তাদের মুখেরও যোগ্য নয়। তাদের কাছ থেকে যদি আমি মায়ের বিষয়ে কিছু জানতে পারি, আমি মনে করবো নিজেকে নিজে ধন্য। আর আমি সবসময় জানি না জানি, অজানা থাকুক না থাকুক, আমার কাছে সেটা কোনো ব্যাপার না, আমার কাছে মাই আসে।
একদম একদম। তো চলো, ভুল ত্রুটি কিন্তু আমারও ভুল ত্রুটি হতে পারে, তার জন্য ক্ষমা প্রার্থী। তোমরা অনেকে হয়তো অনেক কিছু জানো যেটা আমরা জানি না। আমরা ছোটখাটো একজন সাধু যারা কিনা ভগবানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি এবং সকলকে সৎ চিন্তাভাবনা দেওয়ার চেষ্টা করি। আমার এই ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তবে আমরা এই নিয়ে আলোচনা করছি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, সেই জন্য আজকের এই ভিডিওটা ভাবলাম কথোপকথনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, সব
তারা
বলো।
জয় তারা, জয় মা কালী, জয় বাবা।
জয় তারা। হুম।